আজকে বাজার থেকে কাঁচা আম নিয়ে এসেছি, কাঁচা আমের আচার বানাবো, টক ঝাল মিষ্টি একটা আচার বানাবো। আমি আমগুলো এখানে সুন্দর করে ধুয়ে নিয়েছি আর আমগুলো আমি একদম কোয়া করে সুন্দর করে ছোলা সহ কেটে নিয়েছি। একটা টক ঝাল মিষ্টি আচার বানাবো আমের ছোলা সহই, একদম সহজ এবং সুন্দরভাবে একটা রেসিপি তৈরি করব। আমের সিজনটা তো পুরো চলেই যাচ্ছে, আমের আচার বানানোই হয় না, তো ভাবলাম একটা আচারই বানাই। এখানে আমি পাঁচফোড়ন নিয়ে দু কয়েকটা শুকনো মরিচ নিয়ে একটু ভেজে নিচ্ছি, এটা গুঁড়ো করে এটাই দিব, আর কোনো আলাদা মশলা ব্যবহার করব না। তো কড়াইতে আমি সর্বপ্রথম সরিষার তেল দিয়ে দিয়েছি। সরিষার তেল গরম হওয়ার পর দু দুইটা শুকনো মরিচ একদম ভেঙে দিয়ে দিয়েছি। তেলটা গরম হলেই এর ভিতরে আমি কাঁচা আমগুলো সুন্দর করে ঢেলে দিব। এই যে কাঁচা আমগুলো কোয়া করে রেখে দিয়েছিলাম, একদম পানি ছাড়া, একদম ধোয়ার পর এগুলো কেটে তারপর যেন একটুকু পানি না থাকলে এই আমটা আচারটা নষ্ট হয়ে যাবে, যেন পানি না থাকে। আমি সুন্দর করে একটু শুকিয়ে তারপর এগুলো একদম আমটা একটু ভাজা ভাজা করে নিব এখানে। তারপর এখানে আমি আদা রসুনের একটু পেস্ট দিব। আদা রসুনের পেস্ট দিয়ে এটার সাথে সুন্দর করে ভালো করে লাড়িয়ে চাড়িয়ে একদম ভাজা ভাজা করে নিব। যেহেতু আমার কড়াইটা একটু ছোট হয়ে গিয়েছে, আমি একটু ছোট নিয়ে ফেলেছি, এর জন্য লাড়তে আমার একটু সমস্যাই হচ্ছে, তাও একটু করে লাড়ছি আর কড়াইও চেঞ্জ করব না। তো এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি যেন আমটা সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। আর যেহেতু কাঁচা আমের শেষ সিজন না, এখনের আমটা, এই আমটা না একদম মিষ্টি আম ছিল, একদম মিষ্টি, লবণ ছাড়াই খাওয়া যেত, কাঁচাই খাওয়া যায়, এত সুন্দর মিষ্টি আম ছিল। তা এর জন্য আমার এখানে চিনিটা বেশি একটা লাগবে না, আমি জাস্ট অল্প একটু চিনি দিব এখানে, যেহেতু ঝাল দিব তাই অল্প একটু চিনি দিচ্ছি। এমনি আমগুলো এমনিতেই অনেক মিষ্টি। আর আমি চিনিটা এখন দিয়েছি কারণ যেন চিনি থেকে যে পানিটা বের হবে এতেই যেন আমগুলো সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। আমি আমগুলো একদম ভর্তা ভর্তা করব না, এরকম চাকা চাকাই একটু থাকবে। তো এই সুন্দর করে আমগুলো দেখেন ভাজার পর কালারটা একটু চেঞ্জ হয়েছে। এখন আমি সেই পাঁচফোড়নের মশলাটা দিয়ে দিয়েছি, এটা আমি সুন্দর করে ব্লেন্ড করে রেখেছিলাম। আর এটা সুন্দর করে দিয়ে একদম ভালো করে লাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নিচ্ছি। এই মশলাটা দেওয়ার পর এত সুন্দর একটা গন্ধ বেরোইছে, আর আস্তে আস্তে আমের কালারটাও পুরো চেঞ্জ হয়ে গেছে। আর তারপর একটু ই সিরকা দিয়ে দিয়েছি, আর আম থেকেও তেলও সুন্দর বের হচ্ছে, এত সুন্দর গন্ধ বের হইতেছিল। আর আচারটা খেতে সত্যি অসাধারণ হয়েছে, টক ঝাল একটি মিষ্টি আচার, যেটা খিচুড়ির সাথে, বিরিয়ানির সাথে, সব কিছুর সাথে। আর এই আচারটা তো বানানোর পর শুধুই খেয়ে শেষ করে ফেলেছিলাম। আমার মেয়ে তো খুব সুন্দর করে শুধুই খেয়ে ফেলেছে, মানে আচার আর বেশি দিন থাকার কোনো ই নাই, বানানোর সপ্তাহখানের মধ্যে আচার পুরা শেষ। তো এই যে সুন্দর করে মিক্স করে নিয়েছি, দেখেন আচারটা একদম সুন্দর করে সেদ্ধ হয়ে গিয়েছে। তারপর আরেকটু রাখতাছি যেন পানি না থাকে, একদম ভাজা ভাজা হয়ে গেছে সুন্দর করে, একদম তেলটা বের হয়ে গেছে। তো আচারটা সুন্দর করে হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু লাড়ায় চাড়ায় দেখে তারপর আচারটা উঠায় ফেলবো, আর বেশিক্ষণ লাগবে।
খুব সুন্দরভাবে আচারটা হয়ে গেছে, একদম তেল উঠে গেছে উপরে। আর লাড়াচাড়া দিয়ে এখনই আচারটা উঠিয়ে ফেলবো। সবাই ভালো।